আজ সকাল থেকে স্কুলের গেটের সামনে বিক্ষোভ অবরোধ করে স্কুল বন্ধ রাখল অভিভাবকেরা। এমনই ঘটনা ঘটেছে পূর্ব মেদিনীপুরের কোলাঘাট থানার দেউলিয়া হীরারাম হাই স্কুলের গেটে। অভিভাবকদের অভিযোগ, দেউলিয়া হীরারাম হাই স্কুলে পঞ্চম শ্রেণী থেকে এলাকাদের ছাত্রীদের ভর্তি নিতে হবে। যদিও এলাকার ছাত্রীরা স্কুলের কিছুটা দূরেই দেউলিয়া বালিকা বিদ্যালয়ে পড়াশোনা করতে যেতে হয়। স্থানীয় ছোট ছোট ছাত্রীদের ষোলো নম্বর জাতীয় সড়ক পারাপার করে জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হয়। তাই গ্রামবাসীদের অভিযোগ, নিরাপত্তার স্বার্থে এই দেউলিয়া হীরারাম হাই স্কুলে ছাত্রদের সাথে ছাত্রীদেরও পঞ্চম শ্রেণীতে ভর্তি করাতে হবে। এই দাবিতে সকাল থেকে দেউলিয়া হীরারাম হাই স্কুলের গেটের সামনে অভিভাবকেরা বিক্ষোভ দেখান।
দরখাস্ত করেছে যে রাস্তা টপকে যেতে তাদের অসুবিধা হচ্ছে, জাতীয় সড়কটা যে টপকে যেতে অসুবিধা হচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, ফ্লাইওভার দীর্ঘদিন ধরে ঝুলে আছে, হচ্ছে না, সেই কারণে আমাদের মেয়েদের এখানে ভর্তি করা হোক। যেহেতু এটা কোএডুকেশন তারা জানতে পেরেছে সেই হিসাবে। তো যেহেতু দীর্ঘদিন বন্ধ আছে, তাই বর্তমানে দেউলিয়া হীরারাম হাই স্কুল তাদের এই যে যুক্তিপূর্ণ যে দাবি সেটাকে সময় নিচ্ছে, যে আলোচনা স্তরে আছে, একটু সময় দেন, আমরা আরও একটু ওই সময় নিয়ে আলোচনা করে তারপর আমাদের সিদ্ধান্ত নিতে দেন। কিন্তু এরা অনড় যে আজকে আমাদের ফর্ম দিতে হবে ফাইভের, তাহলে হবে। ফর্ম দেওয়া মানেই তো মেনে নেওয়া, ফর্ম আমি যখন দিচ্ছি তখন তো ফাইভে আমাকে ভর্তি করতেই হবে। সেই কারণে কিছু টেকনিক্যাল অসুবিধার জন্য আমরা আজকে ফর্ম দিতে পারলাম না। আমাদের উনিশ তারিখে একটা সভা ডাকা হয়েছিল, তো আজকে এনারা তবু অনড়। তাই আমাদের আজকে স্পেশাল ক্লাস ছিল মাধ্যমিকের সেন্টার অফ স্টুডেন্টদের, তাদের দিকে আমরা অমূল্য সময় নষ্ট হচ্ছে বলে তাদেরকে বাড়ি ফিরিয়ে দিয়েছি।
ফাইভ থেকে মেয়েদেরকে ভর্তি নিতে হবে স্কুলে, ওই জন্যই আমরা আন্দোলন করছি আজকে।
আমাদের বারো তেরো বছরের মেয়েকে আমরা দুটো রোড টপকে যেতে তো হবে, আমাদের টেনশন হয়ে যাবে।
কত হাইওয়ে রোড পেরিয়ে আমরা ওপারে যাবে, আমাদের চিন্তা নেই। বাচ্চা যদি কিছু হয়ে যায়, একটা পুলিশ অফিসার যেখানে সুরক্ষিত নেই, বাচ্চা মেয়েরা কি করে সুরক্ষিত থাকবে সেখানে?
এখানে তো আর দুটো স্কুল নেই, তাহলে প্রাইমারি স্কুলে তো ফাইভ অব্দি ইয়ে আছে, বাচ্চারা আছে, তাহলে প্রাইমারি প্রাইমারি থেকে নিয়ে আসুক বাচ্চারা, তাহলে সব রেখে নিয়ে গাই গার্ল স্কুলকে নিয়ে যাই আমরা।
এত বড় বড় গাড়ি নিচ্ছে, আমরা কোনো কথা শুনবো না আজকে, আমাদেরকে ফর্ম দিতেই হবে, আমরা কারো কোনো কথা শুনবো না।
এখানে তো আর দুটো স্কুল নেই, যতদূর দেখো ততদিকে স্কুল।
মানে সেই কারণে কি আপনারা স্কুলের গেট বন্ধ রেখেছেন?
আমাদের।
স্কুলের ছাত্রছাত্রীদের গেটে আটকে দেওয়া হয়। স্কুলের শিক্ষকদেরও প্রবেশ করতে দেওয়া হয়নি। স্কুল কমিটি ও ম্যানেজিং কমিটির সাথে চলে বাক বিতণ্ডা। পরে স্কুলের ম্যানেজিং কমিটি অভিভাবকদের আশ্বাস দেওয়ার পর বিক্ষোভ ও স্কুলের গেটের সামনের অবরোধ তুলে নেওয়া হয়। পূর্ব মেদিনীপুর থেকে প্রসূন ব্যানার্জির রিপোর্ট, big news বাংলা।